আমি আমার নিশ্চয়ই বেটারটাই দেবো।
তোমার বেটারটা দেবে তুমি? কি আছে তোমার বেটার শুনি?
না মানে আমি চেষ্টা করবো যে বেটার হবে রান্না করার, খুব ভালো।
কি রান্না করে খাবে বলো?
আমি যেটা ভালো পারি, বিরিয়ানি।
কি পারো? আমারও কিন্তু সবচেয়ে ফেভারিট বিরিয়ানি।
সেম আমারও।
ওই বিরিয়ানিটাই খাই, আর এই বিরিয়ানিটা আর খাই না। আর কি হয়েছে? টেনশন টেনশন ভাব কিসের জন্য?
না কিছু না।
এই বলো, এই একটু আগে হাসছিলে আবার মন খারাপ হয়ে গেল কিসের জন্য? বয়ফ্রেন্ডের কথা বললাম তাই?
এই বাবা না।
তাহলে কি হয়েছে? টেনশন টেনশন ফিল কি?
কিছু না।
এই আরে বলতে পারো আমাকে, খুলে বলো। এই মানে ইয়ে খুলে মানে মন খুলে বলো। এই যে হাসিটাই দরকার, মুড অফ করো কেন? কি হয়েছে বলো? এরকম করলে কেন?
आजा तेरी सुनी सुनी माँ को मैं तारों से भर दूं।